আমার ভাইয়ের ছিল পিত্ত পরিচয়, ছিল পরিবার, তবুও স্বৈরাচার সরকারের কারণে আমার ভাইকে বেওয়ারিশ ভাবে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। কি বলবো বলেন? আমার ভাই 18 জুলাই বাসা থেকে বের হইছে, বের হওয়ার পর তার ফোন বন্ধ হয়ে গেছিল, তারপর আমরা কোনো খোঁজ পাই নেই। 34 দিন পর জানতে পারছি যে আমার ভাইকে ওই 18 জুলাই রাতেই স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনীরা তাকে টর্চার করে, গুলি করে, তার শরীরে ছিটা গুলি দিয়ে বুক ঝাঁঝরা করে ফেলছে, এমন ভাবে মারছে যা বলার ভাষা নাই, ছবিতে দেখতে পারতেছেন। আর আমার ভাইকে তারপর নাকি ছাত্ররা ঢাকা মেডিকেল নিয়ে গেছে। আর আমার ভাইকে তারপরে 5 দিন পর আপনার 23শে জুলাই শাহবাগ থানার মাধ্যমে নিয়ে গেছে আঞ্জুমান মফিদুল ইসলাম, আর 24শে জুলাই দাফন করছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। কিন্তু এর মধ্যে আমরা সব জায়গায় খুঁজছি, ঢাকার ভেতরে অনেক হসপিটালে খুঁজছি, 3 দিন পর ঢাকা মেডিকেল গেছি, কিন্তু আমার ভাইয়ের লাশ আমরা পাই নাই। আমার ভাইয়ের কি ভুল ছিল আর কি বড় ক্ষতি করছিল এটা আমি হাসিনার কাছে জানতে চাই। হাসিনার কি ক্ষতি করছিল? আমার ভাই তো সত্য কথা বলছিল। 18 জুলাই বাসা থেকে বের হওয়ার আগে সকালবেলা 2-3টা ভিডিও করে গেছিল, ওগুলা সোশ্যাল মিডিয়া আপলোড করছিল। এটাই কি তার ভুল ছিল? আর হাসিনা ও তার সন্ত্রাসী দলদেরকে বলতাছি, দেখ হাসিনা দেখ, সোহেল রানা, শহীদ সোহেল রানা বেওয়ারিশ না, সে ওয়ারিশ। হাসিনা তুই দেখ, তুই দেখতেছস না আমারে, আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ। আমার ভাইয়ের কবর চাই, আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ। আমি এই বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ, শহীদ সোহেল রানা বেওয়ারিশ না ওয়ারিশ। আমি আমার ফ্যামিলির আকার কিভাবে সামলাবো? আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি, যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল, সে শুয়েছিল, রাস্তায় পড়েছিল, আর তাকে একটা লোক বলতেছে এখানে 2টা লাশ পড়ে আছে, নিয়ে যান। আমার ভাইয়ের পাইছে একটা ছবি, পাইছে একটা ভিডিও আর বেয়ারিশ সার্টিফিকেট। আমার ভাই 18 জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাই লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন? দেখেন আপনারা দেখেন, হাসিনা রক্ত চোষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে ফাঁসি দেন। আপনাদের কাছে আমার একটাই দাবি, ওর ফাঁসি চাই, আর ওর সাথে যারা যারা ছিল তাদের সবার ফাঁসি চাই। আর তাকে যদি, কি বলবো আমি বলেন, তাকে যদি আপনার মানে কি বলবো, যদি যত পশু আছে এই পশুদের সাথে যদি তুলনা করা হয়, তাহলে ওই পশুদেরকে অপমান করা হবে।
অপমান করা হবে। ও মির্জাফরের থেকেও খারাপ, ওর বিচার আমি চাই।
আমার ছেলে আমার কাছ তো নিয়ে মাইরা লাইছে। আজকে আমার জীবন নাই, আমার মিথ্যা। ওর সব আছে, ওর নানা নানি, ওর দাদা দাদি, পৃথিবীতে সব আছে, আমার সোহেল নাই। আজ পাঁচটা মাস ধরে ওর আমি দেখি না। আমার জীবনটাই মিথ্যা। আমি কি করব, আমি দিশা পাই না। আমার ছেলে আমি চাই, আমার ছেলে কই, আমার সোহেল কই? আমি তো একজন দেই না আমার সোহেলার মতন, আমি তো কেউ দেই না। আমার লাশটা যদি দেয় তো আমি একটু শান্তি পাইয়া মরবো, নাহলে আমি শান্তি পাইবো না, মরে গেল সুখ পাইবো না। আমার সোহেলারে দেওয়া, আমার সোহেলার লাশটা আমি দেখতে চাই। আমার সোহেলার কোন জায়গায় নিয়ে বাড়ি দিতে আমি এও দেখতে চাই। আল্লাহ তুমি বিচার করো, হ্যাঁ গো বিচার। আমার সোহেল কি কারণে মারা লাইলো? আমার সোহেল নির্দোষ, গার্মেন্টসের মালাই নিয়ে গোডাউন বইরা তুলে গেছে। আমার সোহেলের এগুলা কেরা সিলাইব, আমার কেরা বাঁচাইব? আমাকে কেউ বাঁচাই না নাই কে? আমার ঘরে রান্না করলে খাইব কেরা? আমার কেউ খাওয়াই না নাই। আমার সোহেল কই? আমার সোহেল বিচার,
যারা মারছে তাদের বিচার চাও।
যারা মারছে তারা বিচার পাও। আমি মরার আগে দিন দেখে যাই, আমি মরার আগে দিনে আমার দেখাই দাও তোমরা বাবারা, তোমরা যারা যারা আসো মরার আগে আমার যারাই হোক স্বৈরাচার নাকি sheikh hasina আইন আমার সামনে আইনা দেখাও, বিচারটা করে তোমরা, আমি দেখতে চাই। আমি আর কিছু চাই না তোমার কাছে, আমার এরই দাবি, আমি এরই দাবি, আমি আর কিছু চাই না।